এরপরে প্রশ্ন হলো প্রতিদিন রুটিন করে এশা এবং ফজরের পর মাইকে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা রুটিন করে মাইকে কোরআন তেলাওয়াত করা শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা প্রশংসনীয় বা ভালো কোনো কাজ না অনেক কাজকে আমরা খুব ভালো কাজ মনে করি কিন্তু ইসলামের দৃষ্টিতে সেটা ভালো কাজ না যেমন এই যে আপনি মাইক লাগিয়ে আমাদের দেশে অনেক সময় দেখবেন সবিনা খতম পড়ে আছে না নাই মাইক লাগায়া সারা রাত সারাদিন হাবেদ সাহাবরা কোরআন তেলাওয়াত করে সবাইকে শোনায় কোরআন তেলাওয়াত আপনি করলে সোয়াব পাবেন অন্যকে শুনাইলেও সোয়াব পাবেন কিন্তু জোর জোর করে কাউকে যদি শুনাইতে চান তাহলে সোয়াবের পরিবর্তে গুণা হবে আমি কি বুঝাইতে পারছি কোরআন তেলাওয়াত করা সোয়াবের কাজ কাউকে কেউ শুনতে চাইছেন তাকে শুনাইছেন সেটাও সোয়াবের কাজ কিন্তু আপনি মাইক লাগাইয়া জবরদস্তি কোরআন তেলাওয়াত শুনাইতেছেন সেটা কিন্তু সোয়াবের কাজ না এই মাহফিল সম্পর্কে আমরা সব জায়গায় বলি গভীর রাত পর্যন্ত এই যে মাহফিল করছি আমরা এটা সম্মত কোনো কাজ না এটা নবিক ইমসাদামের আদর্শ না আদর্শ হল রাতে যত দ্রুত মাহফিল শেষ করা যায় যাতে করে ফজর নামাজ পড়াটা সহজ হয় বারোটা একটা দুইটা পর্যন্ত মাহফিল হলো এরপরে যায় খেয়া শুতে শুতে আরও দেরি হলো ফজর নামাজ মিস হয়ে গেল এই মাহফিল বা এই ওয়াজ শোনা বা ওয়াজ করার কোনো যৌক্তিকতা থাকতে কিন্তু আমরা সেটাই করি আল্লাহ আমাদেরকে দান করুন নবী করিম সালামের মসজিদে মসজিদে একবার এক লোক জোরে কোরআন তেলাওয়াত করছে আমাদের নবী করিম ওই লোকের কোরআনের আওয়াজ শুনে পর্দা সরাইয়া লোকটাকে বললেন তুমি যে কোরআন তেলাওয়াত করতেছ জোরে তোমার এই কোরআন তেলাওয়াত কাকে শুনেতে চাচ্ছ জোরে জোরে কেন তুমি একা একা তেলাওয়াত করছো আল্লাহকে শোনাতে শুনেতে চাচ্ছ তো তো আল্লাহ তালা তো আলিম বিদাতির সুদূর মানুষের অন্তরের খবর রাখে তিনি সব কিছু শুনতে পান এত চিৎকার করে বা আওয়াজ করে শব্দ করে জোর করে শোনানোর দরকার নাই তাকে তিনি আসতে পড়লেও শুনেন তোমার আশেপাশে অনেক মুসল্লিরা আছে এবাদত গুজার মানুষ আছে মসজিদ তাদের ডিস্টার্ব হচ্ছে তারা নবী করিম আলাইহি সাল্লাম সেই তেলাওয়াতের আওয়াজ যদি কম করতে বলেন আজকাল আমাদের সবিনার যে মাইক আছে এইটা দেখলে না জানেন নবী করিম আলাইহি সাল্লাম কি বলতেন ঠিক না ভাই ঠিক অতএব মাইক লাগায়া। জবরদস্তি কোরআন তেলাত শোনানো জায়েজ নাই আপনি মাইক লাগায় কোরআন তেলাত শোনাচ্ছেন কেউ হয়তো মোবাইল ফোনে কথা বলবে কারোর বাচ্চা আছে অসুস্থ কেউ হার্টের রোগী কেউ হয়তো ঘুমে আছেন কিন্তু আপনার মাইকে যদি তার ডিস্টার্ব হয় এই জবরদস্তি ইসলাম শেখানো বা জবরদস্তি কোরআন তেলাওয়াত শোনানো এই নির্দেশ ইসলাম আমাদেরকে দেয় না এটা ভুল কাজ অতএব কোরআন তেলাওয়াত হবে যারা শুনতে চায় তাদেরকে শোনাবেন যেমন আপনারা মাহফিলে এসেছেন আপনারা যদি কোরআন তেলাত করতে চান একজন হাফেজ একজন কারি এসে তেলাওয়াত করেন এটা যৌক্তিক কিন্তু শুনতে চায় না একজন তার কানের কাছে বাইরের কাছে মাইক লাগে জোর করে শুনাইলেন এটা ইসলামে জায়েজ নাই কিন্তু আমরা অনেকে করি